হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে একটু নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন ৪৫% মহার্ঘ ভাতা সংসদে চূড়ান্ত করলেন প্রধানমন্ত্রী। তো আজকে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং বিভিন্ন ওয়েবসাইট থেকে আমরা বিভিন্ন আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন শুরু করা যাক। ৪৫% মহার্ঘ ভাতা সংসদে চূড়ান্ত করলেন প্রধানমন্ত্রী। ৪৫% মহার্ঘ ভাতা সংসদে চূড়ান্ত করলেন প্রধানমন্ত্রী। গণমাধ্যম কর্মীদের জন্য ৪৫% মহার্ঘ ভাতা নিশ্চিত করেছেন আইন চূড়ান্ত হয় বলে জানিয়েছেন জাতীয় সংসদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ৪৫% মহার্ঘ ভাতা সংসদে চূড়ান্ত করলেন প্রধানমন্ত্রী। বুধবার জাতীয় সংসদের প্রশ্নোত্তর পর্বে নওগাঁর সংসদ সদস্য শহীদুজ্জামান সরকারের এক প্রশ্নে তিনি এ তথ্য জানান। স্পিকার শিরীন শারমিনের সভাপতিত্বে প্রশ্নোত্তর টেবিলে উত্থাপিত হয়। প্রধানমন্ত্রী বলেন, সরকার গণমাধ্যম কর্মীদের ৪৫% মহার্ঘ ভাতা নিশ্চিত করতে আইন প্রণয়ন করেছেন। এটি অনুমোদনের জন্য চূড়ান্ত পর্যায়ে রয়েছে। প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়া উভয় ক্ষেত্রে সাংবাদিকরা কর্মক্ষেত্রে অনিশ্চয়তা ভোগেন। এটা স্বাধীন গণমাধ্যমের জন্য হুমকি। তাদের চাকরির অনিশ্চয়তা দূর করতে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় গণমাধ্যমের কর্মী আইন প্রণয়ন করেছে, তা বর্তমানে অনুমোদনের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সাংবাদিকদের অবসানের ব্যবস্থা করার ও উদ্যোগ নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, করোনা ভাইরাসে আক্রান্ত হওয়া সাংবাদিকদের পরিবারকে সহায়তা দেওয়ার জন্য ১০ কোটি টাকা আর্থিক অনুদান দেওয়া হয়েছে এবং করোনা প্রেস ক্লাবের আয় কমে যাওয়ায় কর্মকর্তা ও কর্মচারীদের বেতন ভাতা ও অন্যান্য ব্যয় নির্বাহের জন্য ৫০ লাখ টাকা আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। সাংবাদিক কর্মীদের কল্যাণে সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। সরকার ২০১৩ সালে অষ্টম সংবাদপত্র মজুরি বোর্ড ঘোষণার মাধ্যমে সাংবাদিক ও সাংবাদিক কর্মীদের বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করেছেন। তিনি বলেন, বর্তমানে ১৪৪টি পত্রিকায় অষ্টম ওয়েজ বোর্ড রোয়াদাদ বাস্তবায়িত হয়েছে। এছাড়াও নবম ওয়েজ বোর্ড ঘোষণার মাধ্যমে সাংবাদিক কর্মীদের বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করেছে। এটি ছিল ৪৫% মহার্ঘ ভাতা নিয়ে যাবতীয় বিষয় সাংবাদিক কর্মীদের জন্য এটি একটি সুখবর। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। আমরা বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনাদের সামনে এই নিউজগুলো নিয়ে আসি। হয়তো আমরা এর কতটা সত্যতা রয়েছে বা সেটা আমরা পরে বুঝতে পারি যে আসলে এটা কতটা কার্যকর হয়েছে। তো তাই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।